আসসালামু আলাইকুম ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে অন্তর্ভুক্ত চৌচল্লিশ নম্বর ওয়ার্ড সোনার খোলা আমরা একটা রেডিমেড বাড়ি দেখতে আসছি মূলত বাড়িটা হলো তিন কাঠা রোডটা হলো আপনার বারো ফিট এই যে রোড এই যে রোডের সাথে প্লটটা এই যে আপনি দেখতে পাচ্ছেন বাড়িটা একবারে ফুল স্কোয়ার সামনে যদি আপনি দোকান করে দিতে চান সেক্ষেত্রে করতে পারবেন আর যদি চান যে না আমি নিজে থাকবো ঘর আছে ভিতরে অনেক সুন্দর ডেকোরেশন কিন্তু ওনাকে ফোন দিয়েছিলাম উনি ব্যস্ততার কারণে আসতে নাই তাহলে আপনাদেরকে ভিতরে ঘুরিয়ে মূলত বাড়িটা দেখাইতে পারতাম আর দ্বিতীয় কথা আপনি দেখতে পাচ্ছেন যে বাড়িটা রাস্তার সীমানা আর সামনে অনেকগুলো গাছ লাগানো আছে সম্পূর্ণ সাবমার্সিবল করা আছে কারেন্টের লাইন দেওয়া আছে সম্পূর্ণ কমপ্লিট করা আপনি যদি চান আজকে উঠতে পারবেন বাড়ি কেনার সাথে সাথে আপনি যদি চান যে থাকতে পারবেন এই যে ট্যাঙ্কি রিজার্ভ ট্যাঙ্কি পানির ট্যাঙ্কি অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আমাদেরকে সরাসরি থাকার জন্য একটা বাড়ি দেন যে আমরা থাকবো যারা কিনতে আগ্রহ তারা দেখতে পারেন যে আমি আপনাদের বাড়িটা ঘুরে দেখাই এই যে বাড়িটার মূলত দেখতে পাচ্ছেন বাড়ির সম্পূর্ণ কমপ্লিট করা আছে যাবতীয় এই যে রাস্তা রাস্তার সাথে কিন্তু আপনি যদি চান যে দোকান করে দিবেন সামনে আর পিছনে আপনি থাকবেন সেক্ষেত্রে আপনি থাকতে পারেন আর সীমানা নিয়ে কোনো জটিলতা যায় জামাল নির্দিষ্ট করে সীমানা দেওয়া আছে আর একবারে এই যে আপনি দেখতে পাচ্ছেন নিজেদের সীমানা আর আশেপাশে আশেপাশে হলো আপনার ঘনবসতি এলাকা আশেপাশে ঘনবসতি ঘনবসতি এলাকা এইদিকে ভাড়ার চাহিদা প্রচুর মনে আছে আপনি যদি এদিকের বাড়িঘর দেখেন পরিকল্পিত এলাকা এলাকা ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণ আছে এই যে আপনি দেখতেই পারতেছেন রুট তো মূলত যারা কেনার জন্য আগ্রহী তারা অবশ্যই আসবেন এসে আপনারা দেখবেন দেখার পরে যে আপনাদের ভালো লাগে অবশ্যই মালিকের সাথে বসে আপনারা কথা বলতে পারবেন মূলত জমিটার মূল্য চা হচ্ছে এক কোটি টাকা বরাবর ফিক্সড প্রাইস আবার বলছি মূলত বাড়িটার দাম চা হচ্ছে এক কোটি টাকা আর সামনেই আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর ডাব গাছ বেল গাছ নিম গাছ এটি লাগানো আছে মূলত এত সুন্দর একটা রেডিমেড বাড়ি পরিকল্পিত এলাকা থাকতে পারলে আপনারও খুব ভালো লাগবে তো সুস্থ থাকবেন ভালো থাকবেন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো আল্লাহ হাফিজ